আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাদল শাড়ি মিউজিয়ামে কিছু পিওর খাদ্য সিল্কের ভিতরে, সফটের ভিতরে অনেক আরামদায়ক শাড়ি নিয়ে। এগুলো আমাদের নতুন আসছে কালেকশন, তাই আপনাদের জন্য একটা ভিডিও দিলাম। তো এগুলো আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি। এখানে বাটিক ডিজাইনও আছে, অনেকের বাটিক পছন্দ, বাটিক ডিজাইন আছে সফটের ভিতরে, কাতান পাড়ের ভিতরে, পিওর খাদ্যের ভিতরে পাচ্ছেন অনলি মাত্র 1450 টাকা ধামাকা প্রাইস। নর্মালি যেখান থেকে কিনতে যান আপনি 2500 থেকে 3000 টাকা লাগবে, আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1450 টাকা পিওর খাদ্য সিল্কগুলো, একবারে পিওর আইটেম। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসেন। আপনারা এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান। এগুলো স্টক সীমিত, যেই ডিজাইনটা ভালো লাগে, যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এগুলো স্টক হচ্ছে সীমিত দাম, মাত্র 1450 টাকা পাচ্ছেন পিওরের ভিতরে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে দেখাই, এটা হচ্ছে এই যে দেখেন কত সফটের ভিতরে, পিওর খাদ্যের ভিতরে সফট। এটা হচ্ছে কাতান পাড়, আর বডিটা সম্পূর্ণ হচ্ছে দেখেন সফটের ভিতরে, একবারে প্রিন্ট ওয়ার্কের নতুন ডিজাইন, একবারে আনকমন শাড়িটা, একবারে আনকমন, মাত্র ধামাকা প্রাইজে দিচ্ছেন। আঁচলটা অনেক সুন্দর, আমি আঁচলটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, এটা আঁচলটা, আঁচলটা থাকবে এই ধরনের কাজ করা, আঁচলটা থাকবে এই ধরনের প্রিন্ট, বডিটা হচ্ছে যে দেখেন অনেক সুন্দর শাড়ি। এগুলো নর্মালি যেখান থেকে কিনতে যান 3000 থেকে 2500 টাকা লাগবে, আমরা দিচ্ছি, আমাদের ইউজ পরিমাণ কালেকশন আসছে, এখানে বসে না থেকে রিজনেবল প্রাইসে দিচ্ছি 1450, 1450 টাকা পিওর খাদ্য সিল্কের ভিতরে। তো যারা নিতে ইচ্ছুক শাড়িগুলো কিন্তু স্টক সীমিত, আমি বারবার বলে দিচ্ছি স্টক সীমিত। যেই কালারটা ভালো লাগে প্রত্যেকটা কালার সোবার, কফি কালার, হালকা সবুজ colour, purple colour, golden colour, ash colour, প্রত্যেকটা কালারে স্ট্যান্ডার্ড সোবার। মাত্র এই দেখেন ইনটেক খুলি, আমরা এখনো খুলি নাই, আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম ধামাকা প্রাইজে। আর এটা হচ্ছে বাটিক ডিজাইন, এই যে বাটিক শাড়িটাও আপনাদেরকে দেখিয়ে দিব। কাতান পার, দেখেন কাতান পাড়ের ভিতরে, পিওরের ভিতরে, সফটের ভিতরে অনেক আরাম পাবেন পরে। অনেকে কাতান, ভারী কাতান পরতে পারেন না, একটু প্রিন্ট টাইপের কিছু আনকমন শাড়ি পরেন, ট্রেডিশনাল আইটেম, তাদের জন্য এই শাড়িগুলো নিয়ে আসলাম মাত্র ধামাকা প্রাইসে। ব্লাউজ পিস সহ প্রত্যেকটা। এটার আঁচলটা দেখেন, এইটা মাত্র ধামাকা প্রাইস 1450 টাকা। অনেক সুন্দর শাড়ি, আসলে আপনারা এসে দেখে পছন্দ করে না নিলে বুঝবেন না, বাস্তবে অনেক সুন্দর শাড়ি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।